Love you love you বলে সাধের ময়না ময়না, love you love you বলে
তাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি।
মনের ময়না ময়না, love you love you বলে সাধের ময়না।
Bubly love you love you গানের ড্যান্স দেখে অবাক Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়া ভাইরাল
হোক না কানাকানি, হোক না জানা জানি, মুখে
এই গানটি, যে গানে শবনম ইয়াসিন বুবলিকে দুর্দান্ত পারফরমেন্স করতে দেখা গিয়েছে। গানে রয়েছে লাভ you love you গানের ড্যান্স দেখে ইতিমধ্যে অবাক হয়েছেন হাজারো দর্শক ভক্তরা, কেননা এই ড্যান্সটি অন্যরকম। এর
হোক না জানা জানি, মুখে মুখে ছড়াক না আমাদের প্রেম কাহিনী।
এর আগে কেরিয়ার জীবনে কখনো শবনম ইয়াসিন Bubly এমন পারফরমেন্স করেনি, যে প্রথম পারফরমেন্স করেছে এমন গানে। আর তাই তো বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly লাভ you love you গানের ড্যান্সে নাকি অবাক হয়েছেন Shakib khan. Shakib khan গানটি দেখেছে আর ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছে, এমনটি জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।